বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মৃত্যুর পর যেসব আফসোস আমরা করব, মানে অর্থাৎ মানুষেরা করবে। এক, হায় আমি যদি মাটি হয়ে যেতাম, সূরা নাবা আয়াত চল্লিশ। দুই, হায় আমি যদি পরকালের জন্য কিছু করতাম, সূরা ফাজর আয়াত চব্বিশ। তিন, আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো, সূরা আল হাক্কা আয়াত পঁচিশ। চার, আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, সূরা ফুরকান আয়াত আঠাশ। পাঁচ, আমরা যদি আল্লাহ ও আল্লাহর রসুলের আনুগত্য করতাম, সূরা আজাব আয়াত ছেষট্টি। ছয়, আমি যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতাম, সূরা আন-নিসা আয়াত তিয়াত্তর। সাত, হায় আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম, সূরা কাহাফ আয়াত বিয়াল্লিশ।